জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশি বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ 2025 সালের নতুন বছরে এসে মার্চ থেকে আগামী এপ্রিল মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। মার্চ 2025 থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে বিশেষ বিশেষ পরিবর্তন আসতে চলেছে। কেননা সিংহ রাশির শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়া, যেই জায়গাটায় এসে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিশেষ বিশেষ কিছু জায়গায় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কোন কোনভাবে ডিসিশান নিতে পারলে সঠিকভাবে আপনারা এরপর এগিয়ে যেতে পারবেন। এতদিন যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা সহ্য করেছেন সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকারা, সেই জায়গা থেকে সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন ক্ষেত্রে কি কীভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির জাতক জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর শুরু হচ্ছে আপনাদের ভাগ্যের ক্ষেত্রে সুফল প্রাপ্তির পালা। সেই সমস্ত জায়গায় সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন জীবনের পথে এগিয়ে যাওয়ার প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গাটায়। দেখুন, স্বাস্থ্যক্ষেত্রে কথা বলতে গেলে প্রথমেই বলা যাবে দেবগুরু বৃহস্পতি কিন্তু স্বাস্থ্যের জায়গাটায় একটা ইতিবাচক শুভ প্রভাব কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। এই স্বাস্থ্যগত সমস্যা যেন সিংহ রাশির মানুষদের চিরশত্রু হয়ে দাঁড়িয়েছিল। আপনাদের নিজেদের হোক, পরিবারের মানুষজনদের হোক কিংবা পরিবারের যে কোনো সদস্যদের ক্ষেত্রে হোক, স্বাস্থ্যগত সমস্যা, শরীরে দুর্বল ভাব, অশান্তি, কষ্ট কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে প্রায় অনেকটাই সময় লেগে যাচ্ছিল, যার কারণে ব্যবসায়, কর্মে, চাকরিতে, বিদেশ যাত্রায় বিভিন্ন ক্ষেত্রে আপনাদের সমস্যা দেখা দিয়েছিল। এরপর স্বাস্থ্যগত দিক থেকে একটা সুখ, একটা শান্তি এবং একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু সিংহ রাশির মানুষরা পেতে চলেছেন মার্চ 2025 থেকেই। সিংহ রাশির জাতক জাতিকাদের আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ 2025-এর মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো রাহুর পক্ষ থেকে। দেখুন, রাহু যখনই কোনো রাশির দ্বিতীয়ভাবে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করে তখন কিন্তু সেই রাশির জন্য শুভ যেই ঘটনাগুলি আপনার পক্ষে ঘটত সেই জায়গায় কিন্তু অশুভ সংকেত বয়ে নিয়ে আসে। তবে এই ক্ষেত্রে সিংহ রাশির দ্বিতীয় এবং ষষ্ঠে রাহু ও কেতু কিন্তু ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন 14ই মার্চ 2025 চলে যাচ্ছেন আপনাদের সিংহ রাশির একাদশ এবং দ্বাদশ ভাবে, অর্থাৎ আপনার রাশির অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে। তাই আমরা জানি কোনো রাশির একাদশে রাহুর দৃষ্টি মানে আর যাই হোক চাকরি, ব্যবসা, কর্ম কিংবা বিদেশ যাত্রার পথে এলাকা থেকে দূরবর্তী স্থানে কোনো জায়গায় গিয়ে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে। তাই সিংহ রাশির 11th হাউসে রাহু এবং 12th হাউসে কেতু দৃষ্টি প্রদান করার কারণে আপনার রাশি হিসাবে আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু এরপর মুনাফা অর্জনের পথে, মেহনতির পথে আপনার রাশির শুভ পরিবর্তন আসতে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির জায়গায়, বেতন বৃদ্ধির জায়গায় কিংবা যারা বেকার বেরোজগার রয়েছেন কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার রাশির সাপেক্ষে চাকরি প্রাপ্তির ঘরটি বেশ কিছুটা ত্বরান্বিত হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো মার্চ এবং এপ্রিল এই দুটি মাসের মধ্যে আপনার রাশি সাপেক্ষে পড়াশোনার কারক গ্রহ বুধ কিংবা শিক্ষা এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বুধ শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে পড়াশোনা, উচ্চশিক্ষা, যে কোনো কম্পিটিশনমূলক শিক্ষা, এরই পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, স্কুল কলেজ বা নার্সারি লেভেলের কোনো পরীক্ষা বা পড়াশোনার ক্ষেত্রে এরপর যদি বসেন পরীক্ষা থেকে থাকে কিংবা যে কোনো বোর্ডের এক্সামে যদি এরপর বসেন মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যদি এই সময়কালের মধ্যে কোনো পরীক্ষার ফল ঘোষণাও হয়, আপনার রাশির জন্য ভীষণ ভীষণ শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশির সাপেক্ষে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান, বিশেষ করে বুধ এবং শুক্রের যে প্রভাব কিংবা সূর্য এবং বৃহস্পতির যে রাশির পরিবর্তন, যেটা কিন্তু সিংহ রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি আসবে দাম্পত্যের জায়গায়, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় কিন্তু সিংহ রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা সমস্ত কিছুই কিন্তু আপনারা কষ্ট, দুঃখ প্রচুর প্রচুর সহ্য করেছেন। সে আপনি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হন কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্র হন, এই সম্পর্কের জায়গায় কষ্ট, ভুল বুঝে দূরে সরে যাওয়া, সম্পর্ক সেপারেশন, ব্রেকআপের দিকে এগিয়ে যাওয়া কিংবা কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইগুলি কিন্তু সিংহ রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই সহ্য করেছেন, সেই 2020 সাল থেকে 2024 বা 25 সালে এসেও। তবে মার্চ এবং এপ্রিল এই দুটি মাস আপনার রাশির সম্পর্কের জায়গাটা পুনরায় আবার একবার সুস্থির, সুন্দর ও মজবুত হতে চলেছে।
যেই সমস্ত মানুষজনরা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি হিসাবে কি। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যেই যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলি আবার একবার সুন্দর হতে চলেছে এবং যাদের সন্তান রয়েছে দাম্পত্যের জায়গায়, তাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি কিন্তু আবার একবার জোড়া লাগতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো পারিবারিকগত দিক থেকে। দীর্ঘদিন ধরে সিংহ রাশির মানুষদের পরিবারের বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, ভাই দাদা বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে পরিবারের অন্য সদস্যদের সাথে দীর্ঘদিন ধরে যে মতের অমিল, মনের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব কিংবা যে সমস্যা প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটতে চলেছে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন কি না, সিংহ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়া। এই জায়গায় এসে সিংহ রাশির মানুষদের কিন্তু বিশেষ বিশেষ জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোন ক্ষেত্রে না, ঢাইয়া যেহেতু শনিদেব আসছেন, শনিদেব মানে কি, শনিদেবের চাল কিন্তু অত্যন্ত ধীর গতির, তাই যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত তাড়াহুড়ো, অতিরিক্ত হট টেম্পারি, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, চটজলদি কোনো কাজ শেষ করে ফেলতে চাইছেন, এই জায়গাগুলোতে কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়া, তাই শনির নিজস্ব চালের সাথে আপনাদের সিংহ রাশির চালটিকে মেলাতে হবে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, লেজিনেস ভাব কিন্তু বিরাজ করতে পারে, সতর্ক থাকবেন। কোনো জায়গায় কাজ করার ক্ষেত্রে তাড়াহুড়ো করা থেকে দূরত্ব বজায় রাখবেন। টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে চাকরি, ব্যবসা, কর্মের প্রয়োজন হোক কিংবা কাউকে ধার দেওয়ার খাতিরে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকবেন এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অতিরিক্ত ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন। তবে লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা থেকে মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু অর্থ প্রাপ্তির ভীষণ সুযোগ আসছে। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসছে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বিবাহের জায়গায় মার্চ থেকে এপ্রিল এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগামী 45 দিন সময়কালের মধ্যে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের RNB রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।